গত পরশুদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম। আর গতকাল ট্রাইব্যুনালে ব্রিফিং করে তিনি জানিয়েছেন শেখ হাসিনাকে ফেরত আনার প্রক্রিয়ার কথা। তিনি বলেছেন, ভারতের সাথে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের প্রধান অভিযুক্ত শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। গতকাল ৮ই সেপ্টেম্বর রবিবার ট্রাইব্যুনালে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের সাথে তিনি এসব কথা বলেছেন। তাজুল ইসলাম আরও বলেছেন, আমাদের প্রথম অগ্রাধিকার হচ্ছে ছাত্র জনতা হত্যা মামলার হত্যার আলামত সংরক্ষণ করে তদন্ত সংস্থার হাতে নিয়ে আসা এবং দ্রুততম সময়ে ট্রাইব্যুনাল পুনর্গঠন করে দ্রুত বিচার চাওয়া হবে। তাজুল ইসলাম আরও বলেন, আওয়ামী স্বৈরাচার আমলে সিস্টেমেটিক অপরাধ সংগঠিত হয়েছে, গণহত্যা করেছে, তারই বিচার করতে প্রসিকিউশন টিম পুনর্গঠন করা হচ্ছে। প্রসিকিউটর টিম ক্রমান্বয়ে বাড়ানো হবে। তিনি বলেন, তদন্তকালীন প্রয়োজন মোতাবেক গুরুতর আসামিদের গ্রেপ্তার চাইবে প্রসিকিউশন। আসামিরা কেউ যেন দেশ ত্যাগ করতে না পারে সেটি খেয়াল থাকবে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী হোক, আইজিপি হোক, সবাই এক পর্যায়ের আসামি বিবেচনা হবে। আগের সময়ে যেভাবে বিচার ব্যবস্থা ধ্বংস হয়েছিল সেরকম যেন আর না হয় সেটিও লক্ষ্য থাকবে বলে তিনি উল্লেখ করেন।